ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা দেখব ক্লাস 8-এর WBBSE বোর্ডের ক্লাস 8-এর চ্যাপ্টার 8-এর 6 নম্বর প্রশ্ন সলিউশন। দেখো আমাদের ফার্স্ট অফ অঙ্কটি বলেছে দুটো সমান্তরাল একটা ছেদক, ঠিক আছে, তাহলে A B C D E F G H নামকরণ করা হয়েছে। চিত্রে AB সমান্তরাল CD এবং কোণ EGB is equal to 50 degree, কোণ AGE কমা কোণ AGH কমা কোণ BGH কমা কোণ GHC কোণ GHD কোণ CHF এবং কোণ DHF এর পরিমাপ লিখি। এবার আমরা সলিউশনটা আগে ছবিটা আমরা এঁকে নিয়েছি। দেখো সেখান থেকে আমরা কি লিখেছি, বলছি ধরি EF ছেদক AB ও CD সরলরেখাকে যথাক্রমে G ও H বিন্দুতে ছেদ করেছে। তাহলে AB দুটো সমান্তরাল সরলরেখা, সেখানে EF ছেদক হিসেবে আমাদের G আর H বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। দেওয়া আছে আমাদের অঙ্কে দেওয়া আছে কোণ EGB 50 degree, তার মানে এখানে কোণ EBG 50 degree. দেখো সেখানে আমরা লিখতে পারি কোণ EGB plus কোণ AGE, কোণ EGB কোণ AGE, মানে এই দুটো কোণ হচ্ছে আমাদের 180 ডিগ্রি। আমরা সন্নিহিত কোণের থেকে বা সম্পূরক কোণের থেকে বলতে পারি। আর কোণ AGE is equal to 180 degree minus কোণ EGB, এটা কোণ বিয়োগ করলে আমরা কোণ EGA অথবা AGE এই কোণটা মান পেয়ে যাব। আর কোণ AGE is equal to 180 degree minus মানে মানটা বসলাম 50 ডিগ্রি, বিয়োগ করলাম আমরা 130 ডিগ্রি পেলাম। সুতরাং কোণ AGE is equal to 130 degree. দেখো আমাদের চিত্র থেকে EGBর আমাদের বিপরীত কোণ AGH অথবা HGH, এই দুটো কোণ হচ্ছে বিপরীত। তাহলে এই কোণটা যদি 50 ডিগ্রি হয় তাহলে এই কোণটা 50 ডিগ্রি। কোণ AGE বিপরীত কোণ কোণ BGH, এটা হচ্ছে তার বিপরীত কোণ। তো সেখানে দেখছি কোণ AGH এর বিপরীত কোণ কোণ EGB। তাহলে কোণ আমরা সেখান থেকে বলছি সুতরাং কোণ EGB is 50 degree হলে সুতরাং কোণ AGH হচ্ছে 50 ডিগ্রি। এটা আমরা পেয়ে গেলাম। দেখো আমরা এখানে কিছুক্ষণ আগে বের করলাম কোণ AGE 130 degree. তাই দেখো লিখছি কোণ BGH এর বিপরীত কোণ অ্যাঙ্গেল কোণ AGE, সুতরাং কোণ AGE is equal to 130 degree, সুতরাং সেখান থেকে বলছি কোণ BGH is equal to 130 degree. দেখো আমরা অনুরূপের কারণে ধারণা, অনুরূপ কোণের ধারণা থেকে পাই কোণ GHC এর অনুরূপ কোণ কোণ AGE, তাহলে আমরা সেখান থেকে বলছি কোণ AGE কোণ 130 ডিগ্রি হলে সুতরাং কোণ GHC হলো 130 ডিগ্রি। কোণ GHD এর অনুরূপ কোণ কোণ EGB, সুতরাং কোণ EGB is equal to 50 degree হলে সুতরাং কোণ GHD হচ্ছে 50 ডিগ্রি হবে। ঠিক আছে, এবার আমরা দেখব কোণ CHF এর বৈপরীত্য কোণ হচ্ছে কোণ GHD, তাহলে সেখানে আমরা বলতে পারি কোণ GHD 50 degree হলে সুতরাং কোণ CHF 50 degree. কোণ DHF এর বিপরীত কোণ কোণ GHC, সুতরাং কোণ GHC is equal to 130 degree হলে কোণ DHF is equal to 130 degree. তাহলে দেখো উত্তরে বলতে সুতরাং তাই দেন GHD 50 degree, কোণ CHF 50 degree, কোণ AGH 50 degree, কোণ BGH 130 degree, কোণ GHC 130 degree, কোণ AGE 130 degree এবং কোণ DHF 130 degree. এটাই আমাদের উত্তর জানতে চেয়েছিল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। Thank you.